মরুভূমির মাটিতে বাংলাদেশের ঐতিহ্যকে তুলে ধরার জন্য এবং ফুটিয়ে তোলার জন্য খুব সুন্দর একটি আয়োজন করা হয়েছে, যেটাতে আমাদের বাংলাদেশের কালচার, লুঙ্গি, শাড়ি এবং এখানে নৃত্য, বিয়ে আর অনেক কিছু এটার মধ্যে তুলে ধরা হয়েছে। এই অনুষ্ঠানটি দ্বারা অ্যাকচুয়ালি মানুষ বাংলাদেশকে চিনবে, বাংলাদেশকে জানবে, বাংলাদেশকে খুব সুন্দর করে প্রচার করবে। তো এটা দিয়ে আসলে আমরা অনেক কিছু শিখতে পারি, আর এটা আমাদের দেশের জন্য ভালো। আমি যেটা মনে করি, আমাদের দেশের কালচার এগুলো মানুষ জানবে, শিখবে, বুঝবে। এগুলো নিয়ে আমি মনে করি ভিডিও যেটা করেছে বা এই যে অনুষ্ঠানটা করেছে সেটা অনেক ভালো একটা উদ্যোগ ছিল। আর এখানে এদেশের সরকারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এত সুন্দর একটি আয়োজন করে বাংলাদেশের ঐতিহ্যকে ফুটিয়ে তোলার জন্য এবং এটা মানুষের মধ্যে প্রচার করার জন্য। এটাকে আসলে আমরা খুব বাজে চোখে দেখবো না, কারণ এটা দিয়ে আমরা কিন্তু পরিচিতি পাইতেছি। এটা অনেকে অনেকভাবে নিতে পারে, তবে একটা জিনিস খেয়াল করেন, এই কালচার, এই ঐতিহ্যগুলো তুলে ধরার কারণে কিন্তু অনেকে জানতে পারতেছে যে আমাদের বাংলাদেশে কোন জিনিসটা হয়, কোন জিনিসটা হয় না, বা বিয়েতে বা কোনো অনুষ্ঠান করলে কি কি জিনিসগুলো আমাদের আছে বা আমাদের হয় অনুষ্ঠানের মধ্যে, এগুলো দিয়ে কিন্তু এই জিনিসগুলো ফুটিয়ে তুলেছে। তো এই জিনিসগুলো অসম্ভব ভালো লেগেছে আমার কাছে, যেটা দিয়ে মানুষ পরিচিতি পাইতেছে, মানুষ বাংলাদেশকে চিনতেছে, জানতেছে। তো আপনিও যদি বাংলাদেশে হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না, সবার কাছে পৌঁছে দিবেন যেন বাংলাদেশকে সবাই নতুন করে চিনতে পারে। বাংলাদেশের সব জায়গাতে যে আমাদের যে জিনিসগুলো সেগুলো দিয়ে মানুষ পরিচিতি পাইতেছে, অনেক ভালো লাগতেছে জিনিসটা আসলে।